আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন দয়া করে যদি কমেন্টের মাধ্যমে জানিয়ে যান, তাহলে উপকৃত হব ইনশাআল্লাহ। দেখি মোবাইলটা আমি নিতেছে। রোটেট হচ্ছে না, এরপরেও সমস্যা দেখাচ্ছে। সরাসরি চ্যানেল থেকে কখনো উপস্থিত হইনি, তো বহুদিন থেকেই তো চ্যানেলে ভিডিও আপলোড করি আলহামদুলিল্লাহ, কিন্তু সরাসরি চ্যানেলে উপস্থিত হয়ে কোনো কিছু দেই নাই, অতীতে দেই নাই। কোনো সময় চ্যানেলে লাইভ করার ইচ্ছা হয় না, কারণ চ্যানেলে লাইভ করলে অনেক সময় অনেকে দেখতে পারে না, পেজ থেকে করলে সবাই দেখে, সবাই পায়। এই জন্য পেজ থেকে বেশিরভাগ সময় লাইভে উপস্থিত ওই চ্যানেলে উপস্থিত হওয়া কম পড়ে। তো যারাই লাইভে যুক্ত হবেন, এখন হন আর পরবর্তীতে হন, সবার কাছে অনুরোধ করবো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট এই চ্যানেলে আমি বশীকরণ থেকে নিয়ে বান, বিচ্ছেদ, মারণ, উচ্চারণ সহ সব ধরনের চিকিৎসা আমি দিয়ে থাকি। এই আমার এই ছোট্ট চ্যানেল, চ্যানেলটা ছোট্ট, মানুষ দর্শনার্থীও কম, মানুষ দেখে কম, কিন্তু এরপরে দিয়ে রাখার চেষ্টা করি প্রতিটা সময় বশীকরণ থেকে নিয়ে বান, বিচ্ছেদ, মারণ, উচ্চারণ সহ সকল ধরনের বিদ্যা আমি আমার এই চ্যানেলে কম বেশ দিয়ে থাকার চেষ্টা করি, কম বেশি দিয়ে থাকি। কারণ কি জন্য দেই, যে মানুষ আজকাল যদি এগুলা মূল্যায়ন না করে, গুরুত্ব নাও দেয়, এমন সময় আসবে এগুলার প্রয়োজন পড়বে মানুষের, তখন কিন্তু কেউ এগুলা দেওয়ার মতো মন মানসিকতা কারো থাকবে না। তখন যদি কারো ইচ্ছা থাকে তাহলে সার্চ যদি করে বশীকরণ লিখে, তাহলে সঠিক বশীকরণটা আমার এই চ্যানেলে পাবে। এই উদ্দেশ্যে আমি প্রায় চারশো সাড়ে চারশো ভিডিও আপলোড করা হয়ে গেছে আমার এই ছোট্ট চ্যানেলে। চারশো থেকে সাড়ে চারশোর উপরে ভিডিও আপলোড করা হয়ে গেছে, কিন্তু সব মিলিয়ে এক লক্ষ ভিউজ হবে না। সব মিলিয়ে এক লক্ষ ভিউজ হবে না। কেন হবে না? কারণ ভালো জিনিস যেগুলা, এগুলা মানুষ দেখে কম। যেগুলা দ্বারা মানুষ উপকৃত হবে, যেগুলা থেকে মানুষ ফায়দা পাবে, যেগুলা থেকে মানুষ উপকার পাবে, এগুলা মানুষ দেখে কম। হা হা রিয়েক্ট দিবে, বিভিন্ন ধরনের পায়তারা চলবে, এগুলা মানুষ দেখবে না। কারণ আমি সরাসরি যে কোনো বিদ্যা, কুফুরি বিদ্যা দিই আর ইসলামিক বিদ্যা দিই, সরাসরি বই থেকে দিই। এই যে দেখেন বই সামনে আছে, আমি সরাসরি বই থেকে দেওয়ার চেষ্টা করি, কোনো মিথ্যা কোনো কিছু দেওয়ার কখনোই চেষ্টা করি না। আর মিথ্যা কিছু দেওয়ার মন মানসিকতা, রুচি কোনোটাই আমার থাকে না। আমি মিথ্যা কিছু দিলে ফায়দা কি? কোনো ফায়দা নেই। যেগুলা সঠিক ওগুলা দিতে হবে, যখন মানুষ দেখতে পারবে, বুঝতে পারবে। তো যারাই যুক্ত হবেন, অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলা কম বেশ হলে আপনারা দেখে আসবেন। আপনার আজকে প্রয়োজন পড়তে না পারে, এক সময় আপনার প্রয়োজন পড়বে, তখন আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তখন আপনার প্রয়োজন মতো যখন প্রয়োজন পড়বে তখন যদি আমি ভিডিও আপলোড করি আপনার নজরে গিয়ে পড়বে, আপনি প্রয়োজনটাকে পূরণ করে নিতে পারবেন। আমি <clears throat> hundred দিয়ে বলতে পারি, <clears throat> guarantee দিয়ে বলতে পারি, আমি যেই ভিডিওগুলা আমার এই চ্যানেলে মূল থেকে নিয়ে এখন পর্যন্ত যেগুলো প্রকাশ করে যাচ্ছি, এগুলো আমার ব্যক্তিগত পরীক্ষিত, আগে আমি পরীক্ষা করে রাখি। আমি এই ভিডিও দ্বারা এই যে ভিডিওটা দিই, যে বশীকরণের যে তদবিরটা দেই, কিংবা বিচ্ছেদের যে তদবিরটা দেই, কিংবা বান মারার যে তদবিরটা দেই, যে নকশাটা দেই, এটা আমার নিজস্ব ব্যক্তিগতভাবে আগে পরীক্ষা করা থাকে, তারপরে আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি। এজন্য আপনি যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আপনিও এটা প্রয়োগ করতে পারেন। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে পনেরো জন ভাই অ্যাক্টিভ আছেন। যদি আপনারা এদের মধ্যে কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনুরোধ করব আপনাদের কাছে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি হবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যদি আপনি না করেন আমারও কোনো ক্ষতি হবে না। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়বে। আজকে আপনার এই বিদ্যাগুলোর প্রয়োজন পড়ে না, বশীকরণ বিদ্যার প্রয়োজন পড়ে না, বান মারার বিদ্যা প্রয়োজন পড়ে না, বিচ্ছেদের প্রয়োজন পড়ে না, একসময় আপনার প্রয়োজন পড়তে পারে ভাই, স্বাভাবিক। যে কোনো কোনো কিছুর প্রয়োজন অবশ্যই একদিন না একদিন প্রয়োজন পড়ে, তখন আপনার কাছে এগুলা সঠিক কোনো কিছু আপনার কাছে গিয়ে পৌঁছবে না। তো আপনি এখন ভুক্তভোগী না হতে পারেন, একসময় আপনি এই জিনিসের ভুক্তভোগী হতে পারেন। আল্লাহ না করুক, আমরা আমি তো চাই যে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা সবাই আমিও চাই, আপনারাও চান, অবশ্যই চান। কারণ একজন মুসলমান একজন মুসলমানের ভালো চাইতেই পারে, ভালো চাইতেই হবে, খারাপ চায় না। একজন মুসলমান আরেক মুসলমানের খারাপ চায় না। কারণ মানুষ মানুষ হিসাবে মানুষের পাশে থাকা এটা প্রতিটা মানুষের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তো এই জন্য আপনি যদি আমাকে বা আমার পাশে থাকেন তাহলে আমি হয়তো বা একটু উপরে উঠতে পারি, এই চ্যানেলটা নিয়ে আমি একটু বড় মাপের উঠতে পারি, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভালো কিছু অর্জন করতে পারি। কিন্তু এই আশা নিয়ে যে আমি করি এরকম না। যদি পাশে থাকেন, সহযোগিতার হাত বাড়ান, সাপোর্ট করেন, তাহলে আমার পক্ষে কিছু করা সম্ভব। আর যদি সাপোর্ট না করেন, সহযোগিতা না করেন, তাহলে সম্ভব না। আপনিও যদি একটা কোনো বিষয়ে আগাতে চান তাহলে আমার সফলতা, আমার সাপোর্ট আপনার প্রয়োজন। আমি কোনো কিছুতে আগাতে হলে আপনার সাপোর্ট আমাকে আমার জন্য প্রয়োজন। এজন্য সবাই সবাইকে সাপোর্টের উদ্দেশ্যে, ভালোবাসার উদ্দেশ্যে এগিয়ে একে অপরকে যদি সাপোর্ট করি তাহলে এতে কারো ক্ষতি হবে না, আমারও ক্ষতি হবে না, আপনারও ক্ষতি হবে না। আমি মনে করি আপনি যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আজকে না হয় কালকে আপনার প্রয়োজন পড়বে। প্রয়োজন পড়লে আপনি খুঁজতে হবে না, আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নোটিফিকেশনটা চলে যাবে, আর নোটিফিকেশনটা চলে গেলে আপনার কাছে আমার এই বিদ্যাগুলো পৌঁছে যাবে। আর পৌঁছে গেলে আপনি আপনার সংক্ষিপ্ত জীবন সাজানোর স্বার্থে আপনি আমার এই ভিডিও দেখা, এই তদবিরগুলা দেখা আপনি অনেক কিছু সফলতা, অনেক কিছু অর্জন করতে পারেন। বশীকরণ বিষয়টা সবার ক্ষেত্রে প্রয়োজন হয়। বশীকরণ বিষয়টা সবার ক্ষেত্রে প্রয়োজন হয়, সাংসারিক জীবনে কিংবা পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, বাণিজ্যিক জীবনে, বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় এগুলার প্রয়োজন পড়ে। বশীকরণ, বিশেষ করে বশীকরণ সবার ক্ষেত্রে এক একটা ধাপে ধাপে এগিয়ে যায়। বিচ্ছেদ বিচ্ছেদও প্রয়োজন পড়ে, বিশেষ করে বশীকরণ যে বিষয়গুলা, এগুলা খুব বেশি মানুষের প্রয়োজন পড়ে। তো আমি আপনাকে জোর করব না, আমি রিকোয়েস্ট করব শুধু, যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে অহেতুক অনর্থক কোনো কিছুই পাবেন না যে কাজে আসবে না, আর কাজ ছাড়া কাজবিহীন কোনো কিছু যে আপনি পাবেন এরকম কোনো কথা না। আমার এখানে যাই পাবেন খুব উপযোগী এবং গ্রহণযোগ্য আপনি পাবেন, যেগুলো দ্বারা আপনারও ফায়দা হবে, ভবিষ্যতেও ফায়দা হবে, সামনে সামনেও ফায়দা হবে। আপনি আজকে এগুলা দেখা আপনি একটা নোট একটা খাতায় তৈরি করে রাখতে পারেন, একটা নোটে লিখে রাখতে পারেন যে এই তদবিরগুলো আপনি একটা একটা করে আপনি একটা খাতা আকারে, ডায়েরি আকারে তৈরি করে রাখুন, ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়বে। এগুলা জানা সব বিষয়ে, সব বিষয়াদির উপরে, সব ধরনের চিকিৎসা, সব ধরনের তদবির, সব ধরনের সব কিছুতে এগিয়ে রাখা, সব কিছুকে কন্ট্রোলে রাখা, নিজের করে রাখা একটা এটা জরুরি আছে, একটা প্রয়োজন আছে। আপনি যদি এগুলাকে আজকে কন্ট্রোল করে রাখেন, যুক্ত করে রাখেন, সংগ্রহ করে রাখেন, তাহলে ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়লে আপনি নিজে করতে পারবেন, আপনি অন্যের দ্বারস্থ হতে হবে না। আপনি আমার কাছেই বা দৌড়াবেন কেন কাজ করানোর জন্য? আমার কাছে দৌড়ানোর কোনো প্রয়োজন নাই। আমার আমি যদি কাজের সফলতা পেতে পারি, আপনিও কাজের সফলতা পেতে পারেন। আমি যদি কাজের সফলতা না পাই, আপনি পাবেন না। তবে আমি যেহেতু সফলতা পাই, আপনিও পেতে পেতে হবে, আপনিও পাবেন। আমি এই ভিডিওগুলো দ্বারা যে আমি এই তদবিরগুলো দ্বারা সফলতা পাই, আপনি পাবেন না এরকম কোনো কথা না, আপনাকেও পেতে হবে যদি সফলতা পাওয়ার মতো করে করেন। আল্লাহ বলছেন, ডাকার মতো ডাকলে বান্দা কেমনে শুনি না। যদি আমি আল্লাহকে ডাকার মতো করে ডাকি তাহলে আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন, আর যদি ডাকার মতো করে না ডাকি তাহলে আল্লাহ কেমনে সাড়া দিবেন? আমরা তো এমন জাতি হয়ে গেছে যে আল্লাহ বলছেন মানুষ তৈরি করে দিছি, তার রিজিকও তৈরি করে দিছি, তো বসে থাকি, তো বসে থাকি আল্লাহ ঘরে রিজিক দিবেন না। আল্লাহ বলছেন আমি রিজিক দিব, তোমার খাবার ব্যবস্থা করে দিব, তবে তোমাকে মাধ্যম ধরতে হবে, মাধ্যম খুঁজতে হবে, উসিলা খুঁজতে হবে। এখন আপনার বড় ধরনের রোগ হয়েছে, আপনি যদি বলেন আল্লাহ রোগ দিছেন আমি চিকিৎসা করব না, আল্লাহ এমনি সুস্থ করবেন না। আল্লাহ বলছেন তুমি উসিলা করো, তুমি মাধ্যম ধরো, ডাক্তার ধরো, চিকিৎসা করো, তখন আমার সহায়তা, আমার আমার সাহায্য তোমার নিকট যাবে, তখন আমার সাহায্য তুমি পাবে। এখন আমরা তো এমন জাতি হয়ে গেছে যে আল্লাহ রোগ দিছেন, আল্লাহ আল্লাহ ভালো করবেন। এখন কেউ কেউ এমন আছে কাউকে ভালোবাসে, যখন বিবাহের সময় হয়েছে, বিবাহের প্রস্তাব করা হয়েছে, তখন তার ভালোবাসা তার কাছে আসছে না, বিভিন্ন ঝামেলা থাকে, দুই ফ্যামিলির মধ্যে ঝগড়া থাকে, দুই ফ্যামিলির কেউ মেনে নিচ্ছে না, তখন তার রাস্তা একটাই থাকে, সে আত্মহত্যা করবে, সে আত্মহত্যা করবে। এই আত্মহত্যাকে বাঁচানোর স্বার্থে আপনি এই তদবিরগুলো নোট করে রাখুন। এই আত্মহত্যা থেকে আপনার একসময় আপনার পাশের এক বন্ধুর প্রয়োজন পড়তে পারে, তখন আপনি এই তদবিরটা দ্বারা আপনি আপনার পাশের বন্ধুকে সাহায্য করবেন, আপনি নিজে সাহায্য করতে পারবেন। তখন আত্মহত্যা থেকে একজন মানুষকে আপনি সাহায্য করে উঠিয়ে আনলেন, আত্মহত্যা করলো না, তার জীবনটাকে সাজিয়ে দিলেন। আপনার প্রয়োজন পড়তে না পারে, আপনার কোনো নিকটাত্মীয় কোনো বন্ধুর প্রয়োজন পড়বে। এগুলা নোট করে রাখেন, নতুবা সাবস্ক্রাইব করে রাখেন, যখন প্রয়োজন পড়বে আমার নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে, আপনি পাবেন, আপনি আপনার বন্ধুকে সাহায্য করতে পারবেন। অথবা এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি তাকে আমার খবর পৌঁছে দিতে পারেন। অনলাইন যুগ, অনলাইন জগতে এখন কত ধরনের বাটপারি, কত ধরনের ধান্দা, কত ধরনের কত কিছু আছে। মানুষ কেউ বিপদে পড়লে কারো কাছে গিয়ে সাহায্যের আবেদন করে। আপনি বিশ্বাস করবেন না, প্রতিনিয়ত আমার কাছে দশ থেকে বারো জন অনলাইন থেকে লোক কন্ট্যাক্ট করে যে বশীকরণ করার জন্য। তো সবার কাজ নেওয়া সম্ভব হয় না, সবার কাজ নেওয়া সম্ভব হয় না, কারণ যারা বশীকরণ করতে সকল ধরনের যোগান দিতে পারে তাদেরকে সাহায্য সহযোগিতা করার করার চেষ্টা করি। আর যারা সব কিছুতে এগিয়ে যেতে পারে না তাদেরকে কখনো সাহায্য সহায়তা করা যায় না। তো প্রতিদিন যদি দশজন লোক কন্ট্যাক্ট করে তাহলে প্রতিদিন তো দশজন লোকের কাজ নেওয়া সম্ভব না। আমি ভিডিও দেই কি জন্য দেই? ভিডিও দেই আপনি আপনার নিজের কাজ নিজে সফলতা অর্জন করতে পারবেন, নিজের কাজ নিজে করেন, নিজেকে নিজের কাজ নিজে দেখে দেখে নিজের সফলতা নিজে আনেন। এই এই ধারণায়, এই উদ্দেশ্যে আমি <clears throat> video দিয়ে থাকি যে আপনি অতিরিক্ত চাপ পড়ে যায়, অতিরিক্ত চাপ হয়ে যায় একটা কাজ <clears throat> দুইটা তিনটা কাজ করতেই রাত যদি যদি দুইটা কাজ নেওয়া হয় দুইটা তিনটা কাজ নিতেই সারা রাত্র শেষ হয়ে যায়, দুইটা কাজ করতেই সারা রাত শেষ হয়ে যায়, বাকি কাজ কেমনে করব? আর যে নয়টা দশটা থাকে কেমনে করব? সম্ভব হয় না। এজন্য আপনাদের সামনে আমি উপস্থিত করি যে আপনি আপনার কাজগুলাকে আপনি নিজে মাধ্যম হয়ে নিজে করে নেন। এখানে বশীকরণ আছে, বান আছে, বিচ্ছেদ আছে, মারণ আছে, উচ্চারণ আছে, তারপরে আপনার কুফুরি দেয়া আছে, কালো জাদু দেয়া আছে, ইসলামিক দেয়া আছে, সকল ধরনের বিদ্যা। ইসলামিক মাইন্ডের যারা আছেন ইসলামিক তদবির দেয়া আছে, কুফুরি মাইন্ডের যারা আছেন, বিধর্মী যারা আছেন তাদের জন্য কুফুরি তদবির দেয়া আছে, কালো জাদু দেয়া আছে। জিন চালানের কিভাবে প্রতিটা কাজের আপনি জিন চালান করবেন এই সিস্টেমও, এই ধরনের ভিডিও একটা না অনেকটা ভিডিও দেয়া আছে। তদবিরের সাথে সাথে চালান দিতে হবে, চালানের যে চালানটা যে আপনি কিভাবে দিবেন এই ধরনের সিস্টেম, সকল সিস্টেম আমি সকল ধরনের আলোচনা, সকল ধরনের সকল বিষয়ের উপরে আলোচনা করে দেয়া দেয়া রাখছি। আপনি চাইলে যে কোনোভাবে যে কোনো সফলতা আপনি নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমি ইউটিউব থেকে লাইভে আসি না, আজকে ভাবলাম যে একটু লাইভ করি, তাই শর্ট সময়ের ভিতরে লাইভে আসলাম। প্রায় পনেরো মিনিট চোদ্দো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট। যদি <clears throat> আপনাদের ভালো লাগে তাহলে আমার এই লাইভটাতে একটা লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যেন সকল ধরনের নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়, এই উদ্দেশ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।